আল্লাহ তাআলার অশেষ রহমত ও নিয়ামতে রিজিকে সব কিছুই মেলে, মানে সব কিছুই খেতে পারি আলহামদুলিল্লাহ। আর তার উছিলা হচ্ছে বাবা। এটা হচ্ছে আমাদের বাঁশঝাড় না, একদমই কেউ বাঁশঝাড় মনে করবেন না। এটা হচ্ছে আখ, আখ রোপণ করছে বাবা। গত বছর খেয়েছিলাম আলহামদুলিল্লাহ, আজকে পরিষ্কার করে দিয়েছে। তো বাবার উসিলায় আমরা সব রকম ফসল খেতে পারি, যেমন শীতকালীন সময় সিম, টমেটো, কাঁচামরিচ, বেগুন, লাউ ইত্যাদি। সেটা আপনাদের সাথে অনেক সময় শেয়ার করেছি, আমার অনেক ভিডিওতে দেখবেন আমি এই বিষয়গুলো শেয়ার করেছি। এই যে কাঁচামরিচ গাছটা। তো আজকে আমি একটা বিশেষ প্রয়োজনে এখানে আসছি, খেতে কাজেই আসছি, তো ভাবলাম এই বিষয়টা শেয়ার করি। দেখেন এই যে মরিচ গাছ পেকে গেছে মরিচ, দেখছেন? খেতে আসাও হয় না এখন আর, আর এগুলো নেওয়াও হয় না। অনেক মরিচ মাশাল্লাহ, এগুলো কিন্তু পরিপক্ত হয়েছে, এগুলো আমি নিয়ে যাব, যাওয়ার সময় নিয়ে যাব। এখনই নিয়ে কিছু পরে থাকবে না হয়তো বা, আর কেউ নিবেও না আশা করি, কারণ খেতে এখন কেউ আসে না। সারা পাশ ই জঙ্গলে ভরে গেছে, কারণ বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে এখানে। আমি অবশ্য কিছু নিয়ে আসি না, এগুলো যে নিয়ে যাব কিচ্ছু নিয়ে আসি নাই। একটা মরিচ গাছের মাশাআল্লাহ অনেক মরিচ হয় আলহামদুলিল্লাহ। একটা মরিচ গাছের মরিচ দিয়ে কমসে কম তিন দিন খাওয়া যায়। আহা, ভেঙে গেল। আমি টুকনি বানাইছি, পড়িস না বাবা। তো যেটা বলতেছিলাম, বাবা না থাকলে হয়তো বা এগুলো আমাদের কিছুই খাওয়া হতো না। আমি পরে নিচ্ছি মরিচ, আগে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এ হচ্ছে আমাদের ঢেঁড়স গাছ, কালকে অনেক ঢেঁড়স নিচ্ছে বাবা এখান থেকে। এই যে আরও হইছে, অনেকগুলো ঢেঁড়স নিয়ে গেছে, আরও অনেকগুলো গাছ আছে ওদিক দিয়ে। এই যে পাট, পাট শাকও আমরা খেয়েছি। তো আল্লাহ তাআলার কাছে এইটুকুই বলবো, এটুকুই আমি চাইবো যে আল্লাহ তাআলা যেন আমাদের বাবাকে ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে রাখে। কারণ বাবা না থাকলে হয়তো বা এগুলো কিছুই সম্ভব হতো না, খেতে পারতাম না। কারণ কে আসবে, আমরা মহিলা মানুষ তো কখনই আসবো না এখানে, পসিবল না, তাই না? এই যে ঢেঁড়স একদম কচি। তো বাবার জন্য মন থেকে দোয়া করি, বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বাবার দ্বারাই সম্ভব। এগুলো হচ্ছে আবার আমার আর এক কাকি শাশুড়ি, ওনাদের ক্ষেত। এই যে দেখেন, ওনাদের ক্ষেতেও কিন্তু অনেক মরিচ আসছে, ওনারাও ঢেঁড়স রোপণ করছে। আর এগুলো কিন্তু ক্ষেতের মধ্যে ধইঞ্চা, এগুলো জ্বালানি হিসাবে ইউজ করা হবে, কিন্তু এগুলো বাবা কিন্তু রোপণ করে নাই। এই ধইঞ্চা কিন্তু একটাও বাবা লাগায় নাই, এগুলো খেতে থাকাকালীন যে বীজ ছিল সেই বীজ থেকেই হয়েছে। এই যে দেখেন, এ হচ্ছে এক সুন্দরী। <laughs> এই যে আর এক সুন্দরী, অপূর্ব সুন্দর। আচ্ছা, ভিডিও করাকালীন কি স্ক্রিনশট নেওয়া যায়? হ্যাঁ, নিতে পারছি। আচ্ছা যাই হোক, এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাশাআল্লাহ, গতবার অনেক খেয়েছিলাম, ঢাকাতেও আমি দিয়েছিলাম। এদিকে দেখেন, আসি না এই জন্য কিচ্ছু নেওয়া হয় না। কতগুলো হয়ে আছে, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদের সাথে বলেন তো। আল্লাহর সবই নিয়ামত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দিছে আল্লাহ আমাদেরকে, মাশাআল্লাহ, অনেক অনেক বেশি সন্তুষ্ট আল্লাহ তাআলার কাছে, শুকরিয়া আদায় করি। আর বাবা হচ্ছে আমাদের উসিলা, বাবার জন্যই সব কিছু খেতে পারি। বাবা না থাকলে তো এগুলো কোনোভাবেই পসিবল হতো না, তাই না? শুক্রিয়া। এই যে ফড়িং, ওয়াও, ছোটবেলা না ফড়িং ধরতাম, আর ভাবতাম কি ফড়িংকে যদি ধরি, ফড়িংয়ে যদি ডানাটা ভেঙে যায় তাহলে হয়তো বা অভিশাপ দিবে ও আমাদেরকে। আসলেই তো তাই, ওরও তো একটা জীবন আছে, তাই না? চলেন আমার আখ খেতে আমি নিয়ে যাই, আমার না সরি আমাদের। এই যে আখ ক্ষেত, দেখে মনে বাঁশঝাড় মনে হলো, এটা আখ ক্ষেত, দেখছেন? এই যে এগুলো সব বাবা পরিষ্কার করছে আজকে সকালবেলা। বাবা, পাতাগুলো অনেক ধারালো, আখের অনেক ধারালো। এই যে এই মরিচ কখন নিব এগুলো, সব পাইকে গেছে মরিচগুলো। এই মরিচগুলো অনেক বেশি ঝাল হয়, আমার ভয় লাগে ক্ষেতের মধ্যে। থাক বাবা, আমি চলে যাই, মরিচ খাওয়া লাগবে না এখন, দিনকাল একদমই ভালো না। আমি দৌড়াই। ধইঞ্চাগুলো কি মোটা হয়েছে দেখছেন? আমার সত্যি ভয় লাগতেছে, আমি দৌড় দেই। আসলে শয়তানকে ভয় পাই না, শয়তান রূপ মানুষগুলোকে ভয় পাই। আমি মোটেও শয়তানকে ভয় পাইতেছি না, ভূত পেতনি বলতে তো কিছু নাই, আমি মানুষকে ভয় পাইতেছি, কারণ অনেক বেশি জঙ্গল তো, তাই দৌড় দিলাম। দেখছেন জঙ্গলে ঢাকা, সত্যি বুকের ভিতরটা কাঁপতেছে আমার, অনেক বেশি ভয় পাইছি। শব্দ হলো, মনে হলো যেন মানুষ হেঁটে গেল বা হেঁটে আসতেছে মানুষ। মানুষ এতটা অসভ্য, এদিকে ভয় না পেয়ে আর কোনো উপায় নেই। আর ঢুকেছিলাম তো ওই যে জঙ্গলের ভিতরে, ওই যে দেখছেন জঙ্গল, ভয় পাওয়াটাই তো স্বাভাবিক, ওই যে জঙ্গল। তো আল্লাহ হাফিজ সবাইকে, টাটা, ভালো থাকবেন।